আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen. সবাইকে স্বাগতম। টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ গাছ থেকে এরকম সবজি পেরে রান্না করে খাওয়ার মজাই আলাদা। এটা কোনো একটা রেসিপি না, আমি জাস্ট গাছ থেকে পেরে ফ্রেশ এরকম সবজি কার কার খাওয়ার সৌভাগ্য আছে এবং বাড়ির আঙ্গিনায় এরকম গাছ লাগানোর সুবিধা আছে। আমাদের বাড়ির আশেপাশে আসলে এরকম লাগানোর সুবিধা আছে। এটা আমার পাশের বাড়ির আন্টির গাছ থেকে পেরে নিয়ে আসা একদম। এই সবজিটা অনেকে হয়তো পছন্দ করে না, একটু মিষ্টি টাইপের লাগে, একদম মিশে যায়, কিন্তু আমার কাছে খেতে খুবই ভালো লাগে। এই তো দেখতে পাচ্ছেন আমি গাছ থেকে পেরে এনে একদম সাথে সাথে ছিলে আমি এটা ধুয়ে নিয়েছি। ধুয়ে একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমি এটা রান্না করব কচু চিংড়ি দিয়ে। ছোট ছোট চিংড়ি মাছ কামড়ে খেতে মুখে লাগবে, খুবই ভালো লাগবে। অনেকে হয়তো ভাবে এটা মিষ্টি জাতীয় একটা সবজি বা খেতে ভালো লাগে, কিন্তু গরমের সবজিগুলো একটু এরকমই হয়, খুবই অল্প স্বল্প সবজি থাকে, কিন্তু এগুলাকে ভিন্ন ভিন্নতা স্বাদে এনে পরিবর্তন করে খেতে হয়। শীতের সময় আসতেছে, অনেক রকমের সবজি পাওয়া যায়, অনেক রকমের হেলদি হেলদি শাকসবজি পাওয়া যায়, খেতেও ভালো লাগে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন এটা সাইডে রেখে এখন আমি চিংড়ি মাছগুলো বেছে নিচ্ছি। আশা করি আমার ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই শুরুতে একটি লাইক দিয়ে নেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও দিলে নোটিফিকেশন চলে যাবে। আপনাদের ছোট ছোট কমেন্টগুলো আমাকে অনেক বেশি উৎসাহিত করে, এর জন্য আমাকে ছোট একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসলে কে কোথা থেকে দেখছেন এটাও জানাইয়ে দেবেন। এতো দেখতে পাচ্ছেন আমি মাছগুলো বেছে নিয়েছি, সাথে পেঁয়াজ আর কাঁচামরিচটাও কেটে নিয়েছি। খুবই ইজি একটা রান্না, কিন্তু খেতে অনেক টেস্টি। কে কীভাবে রান্না করেন আমাকে একটি কমেন্ট করে জানাবেন। আমাদের এদিকে এটাকে ধুন্দল বা পোলতা বলে থাকি, আপনাদের অঞ্চলে এটাকে কী নামে ডাকা হয় একটি মেসেজ দিয়ে জানিয়ে দেবেন। এতে দেখতে পাচ্ছেন পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে আমি দিয়ে দিব ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটাও আমি এর সাথে নেড়েচেড়ে কিছুক্ষণ মিশিয়ে ভাজা ভাজা করে নেব। এক প্রকার ভাজাও হয়ে যাবে, একটু কষানো হয়ে যাবে। এই পর্যায়ে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব একে একে গুঁড়া মশলাগুলো। খুব অল্প মশলাই রান্না করলেই অনেকটা টেস্টি হয়। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ ধনে গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, একটা চামচ মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নেব। কারণ এই তরকারিতে আমি এক্সট্রা কোনো পানি ইউজ করব না, এই পানিটা দিয়ে একদম পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। কারণ এই সবজিটা থেকে প্রচুর পরিমাণের পানি উঠে, এর জন্য এটা ছিলে ধুয়ে তারপরে কাটার চেষ্টা করবেন। কেটে ধুইলে আরও অতিরিক্ত বেশি পানি আসে, মনে হচ্ছে একদম কড়াইটা ভরে গেছে, কিন্তু এটা দেখবেন 3 থেকে 4 মিনিট পরেই একদম অল্প একটু হয়ে যাবে, মিশে যাবে। তো এটা আমি কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নেব, নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এই তো ঢাকনা তুলে 3 থেকে 4 মিনিটের পর চলে আসলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কালার এসেছে এবং সবুজ সবুজ, খেতেও খুবই ইয়ামি এবং টেস্টি। এই পর্যায়ে আমি দিয়ে দিব উপর থেকে ধনে পাতা। ধনে পাতার স্মেলটা তো জাস্ট অসাধারণ লাগে। তো আশা করি ভিডিওটি দেখে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ছোট্ট করে একটু শেয়ার করে দিবেন। আশা করি আমার ভিডিও দেখে যদি আপনারা কিছু হলেও শিখতে পারেন, আমি জাস্ট আমার রান্নাটা শেয়ার করি, ভুল ত্রুটি ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।